আজকে আমার আলোচনার বিষয় আমার লিঙ্গ ছোট আমি এখন কি করব। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসলে যৌন অক্ষমতার রুগীরা এভাবেই আমাকে কমেন্টস করে থাকে এভাবে প্রশ্ন করে থাকে যে ম্যাম আমার লিঙ্গ ছোট এই ছোট লিঙ্গ দিয়ে আমি আমার স্ত্রী পার্টনারকে সুখ দিতে পারবো কিনা এখন আমি কি করতে পারি এই বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব আসলে লিঙ্গ ছোট বড় এটা কিন্তু আসলে কোনো বিষয় না বিষয়টা হলো যে আপনি কত সময় পার্টনারের সঙ্গে লিপ্ত থাকতে পারছেন আর ছোট লিঙ্গ সব দেশের লিঙ্গের সাইজ কিন্তু একরকম হয় না ইউরোপিয়ান আমেরিকা আফ্রিকান তাদের লিঙ্গ কিন্তু বড় থাকে আবার দেখবেন যে সে দেশের পুরুষরা যত বড় বড় তার মহিলারাও কিন্তু সেরকম বড় সেহেতু তাদের সাইজটাও সেরকম বড় হয়ে থাকে এবং তারা সেভাবেই সেভাবেই তারা তৈরি হয়েছে আর বাংলাদেশের বিশেষ করে এশিয়া মহাদেশের পুরুষ পুরুষদের লিঙ্গের গড় সাইজ ছয় পয়েন্ট দুই ইঞ্চি বিভিন্ন কারণে ছোট বড় হয় এদেশের মেয়েরাও যে উচ্চতা যেমন পুরুষেরা উচ্চতা তেমন গড়ে তো সেক্ষেত্রে ছয় পয়েন্ট দুই ইঞ্চি স্বাভাবিক এশিয়া মহাদেশের বাংলাদেশ সহ তো সেখানে থেকে আড়াই ইঞ্চি কিন্তু অনেকের লিঙ্গ থাকে আবার কারো তিন থেকে চার ইঞ্চি থাকে দুইয়ের নিচে যাদের থাকে তাদের মাইক্রো পেনিস এই পেনিসটি সহবাস করে আসলে কঠিন তবে তারপরেও আমাদের জানতে হবে যে মেয়েদের সহবাসের সময় সুখের যে স্থানটা সুখের যে জায়গাটা সেটা কোথায় থাকে এটা কিন্তু থেকে থেকে রাস্তার ভিতরে ইঞ্চি যারা একটু লম্বা মেয়ে থাকে আর দেড় থেকে দুই ইঞ্চি যারা একটু খাটো মেয়ে থাকে তাদের যে স্পট জায়গাটা থাকে আর যে স্পট জায়গাটা থাকে জনির যে চারপাশের ওয়াল থাকে ওয়ালের উপরের অংশে অর্থাৎ প্রসাবের যে নালী থাকে রোড থাকে তার নিচেই থাকে যে স্পট জায়গা লম্বা মেয়ে থাকলে দুই থেকে আড়াই ইঞ্চি বেটে মেয়ে থাকলে দেড় থেকে দুই ইঞ্চি তাহলে পুরুষের লিঙ্গ যদি মাইক্রোপেনেস যদি হয় দেড় দুই ইঞ্চি কি দুই আড়াই ইঞ্চি সেটা দিয়েও কিন্তু স্ত্রীকে সুখ দেওয়া কিন্তু সম্ভব তো এখানে কি করতে হবে চি স্পট জায়গাটা অর্থাৎ যখন সর্বাস করা হবে তখন পেনিসটা উপরের দিকে ধাবিত করতে হবে নিচের দিকে ধাবিত না করে তা উপরের দিকে ধাবিত করলে কি হবে ওখানে কয়েকবার সঞ্চরণ করার পরেই কিন্তু মেয়েদের বীর্যপাত হয়ে যাবে তবে একটু সময় নিয়ে সহবাস করতে হবে সময়টাই মেন এবং যদি কোনো পুরুষ চায় যে তার যে জড়ায়ের যে মুখ ইউটিরাসের যে মুখ সে মুখে ঘর্ষণ তার সঙ্গে লাগবে এটা মেয়েরাও হয়তো চাইতে পারে সেই ক্ষেত্রে পজিশন চেঞ্জ করতে হবে পজিশন চেঞ্জ করে সহবাস করতে হবে যে পজিশনে সহবাস করলে জরার মুখে স্পর্শ লাগে সেই পজিশন পজিশনটাকেই নির্ধারণ করে রাখতে হবে এবং সেই পজিশনেই নিয়মিত সহবাস করার চেষ্টা করুন পজিশন চেঞ্জ করে করে যে পজিশনটা পেয়ে যাবেন অনেক মহিলা পনগ্রাফি দেখে থাকেন কারণ এখনকার যুগে সবাই কিন্তু আধুনিক হয়ে গেছে মহিলারা কিন্তু আগে এতটা সেক্সের বিষয়ে আধুনিক ছিল না এখন বিভিন্ন চ্যানেল নেট দেখে তারা আধুনিক হয়ে গেছেন তো পনগ্রাফি দেখে তারা মনে মনে ভাবেন যে পর্নগ্রাফির যে নায়ক থাকে তার লিঙ্গের সাইজটা এত বড় তো আমার স্বামীর আমার পার্টনারের কেন এত ছোট তো আমি কি সুখী হতে পারবো কি সে আমার পার্টনারকে সুখ দিতে পারবে আসলে পন গ্রাফি এটা কিন্তু একদিনে একবারে কিন্তু হয় না কয়েকদিন সময় নিয়ে কিন্তু এই একটা পন ভিডিও তৈরি করে আর এটা ইডিটের বিষয় তো ওই ছোট বড় এটা কিন্তু ক্যামেরার কারসাজি সেহেতু এটা নিয়ে আপনাদের তাকে অনুসরণ করলে চলবে না আপনি আপনার স্বামীর যেটা আছে সেটা নিয়ে সুখী থাকার চেষ্টা করেন কারণ ওরা ওইভাবে তৈরি করছে ওরা ন্যাচারালি কিন্তু ওদের অত বড় তারপরেও বড় হইতে পারে ওরা যখন সহবাস করে তার পূর্বে ওরা কিছু মেডিসিন ব্যবহার করে কিছু মেডিসিন খেয়ে আসে কিছু স্প্রে ব্যবহার করে কিছু ইনজেকশন ব্যবহার পুশ করে যেগুলো লিঙ্গকে বড় করে দেয় সাময়িক বড় করে দেয় তারপরে আবার যা তাই হয়ে যায় এবং কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় দেখা যায় একেবারে পঙ্গু হয়ে যায় সে তাদেরটা নিয়ে ভাবার বিষয় নেই ন্যাচারালভাবে ভাবে আপনি আপনার স্বামীর যেটা পাচ্ছেন সেটা নিয়ে সুখী থাকার চেষ্টা করেন তো সেক্ষেত্রে ছোট লিঙ্গ দিয়েও কিন্তু স্ত্রীকে সুখ দেওয়া সম্ভব কারণ লিঙ্গের সাইজটা নির্ধারণ করে যে স্পট জায়গাটার উপরে তো ওই পর্যন্ত হলেই যথেষ্ট তো শুধু সময়টা একটু বাড়াতে হবে সেহেতু সেহেতু এটা নিয়ে এই বিষয়টা নিয়ে টেনশনের কোনো কারণ নেই হতাশা হওয়ার কোনো কারণ নেই আর সবের পূর্বে কি করতে হবে ইজ থেকে পর্যাপ্ত পরিমাণ ফোরফিলে করতে হবে যেন তার অর্কাজম হয়ে যায় আর এভাবে এত মানে অ ফোরফিলেটা এমনভাবে করতে হবে যেন কয়েকবার অর্কাজম হয় তো কয়েকবার অর্কাজম যখন বাইরের থেকে হয়ে যাবে ভিতরে প্রবেশ করানোর পর সেভাবে অর্গাজম অবস্থায় যখন থাকবে উত্তেজিত অবস্থায় যখন থাকবে তখন পেনিসটা উপরের দিকে ধাবিত করলে একটু পেশা কি করে সঞ্চালন করলে কিন্তু তার খুব সহজেই বীর্যপাত হয়ে যাবে এটা আপনি নিজেও সুখ পাবেন স্ত্রীকেও সুখ দিতে পারবেন সে তো কোনো কারণে ছোট লিঙ্গে দিয়েও স্ত্রীকেও সুখ দিতে পারবেন আপনি নিজেও সুখী সুখ নিতে পারবেন তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ